আচ্ছা, তুমি জোর করে তোমার দয়ার বোঝাটা আমাদের উপর চাপিয়ে দিতে চাচ্ছ কেন? যাতে তোমার মেয়ে সারা জীবন ধরে এই কথাটা বলে বেড়াতে পারে। তো লজ্জা শরম বলে কিছু নেই? আমার তো লজ্জা লাগছে তোর মতো ছেলে আমি পেটে ধরেছিলাম বলে। সব দোষ আমার, সব।
সবকিছু আগের মতোই থাকবে। রেশমা ভাবি আমাদের বড় ভাবি, বড় ভাবিই থাকবেন। রিনা ভাবি কখনোই বড় ভাবির জায়গা নিতে পারবে না, কখনো না।
আমার যদি একটা ছেলে থাকতো তাহলে আমি তোমাকে ছেলের বউ বানিয়ে আমার বাড়িতেই রেখে দিতাম।
আচ্ছা আন্টি, রেশমা ভাবি কবে বাড়ি যাবে?
কেন? এই তো সামনেই যাবে। ও তাই তো, তোমাকেও তো ও বাড়িতে গিয়েই থাকতে হবে। সবই কপাল, তুমি তো আর আমার কাছে থাকবে না।
হ্যালো হ্যালো মরিয়ম,
বলো জোবায়দা,
দেখো মরিয়ম, তুমি সবসময় আমাকে ভুল বুঝেছ, আমি কিন্তু কখনো তোমাকে ভুল বুঝিনি। Because I know তুমি চিরটাকাল একই রকম থেকে গেছো। এনিওয়ে, তোমার ছেলে তো জামিন পেয়ে গেছে, তাই না?
তুমি কি এই কথাটা বলার জন্যই ফোন করেছো?
না না মরিয়ম, এজন্য না। আমি তো চাই তুমি আর তোমার ফ্যামিলি চিরদিন সহি সালামতে থাকো। কিন্তু ওই যে প্রবলেম পিছু ছাড়ে না। মেন প্রবলেম তো হচ্ছে টাকা, টাকার ক্রাইসিস। কেউ বিজনেস ইনভেস্ট করতে চায়, টাকা নেই। কেউ ট্রিটমেন্ট করতে চায়, টাকা নেই। You know Mariam, আমার এসব একদম ভালো লাগে না। আমার মেয়ের শ্বশুরবাড়ির লোকেরা এভাবে প্রবলেমের মধ্যে পড়ে থাকবে আর আমি দূরে বসে হাত গুটিয়ে থাকবো?
তাহলে আমাদের নামে এক কোটি টাকার লটারির ব্যবস্থা করে দাও না।
তুমি যদি তোমার অ্যাটিটিউড বদলাও তাহলে লটারির ব্যবস্থা হয়েও যেতে পারে মরিয়ম। আরে লটারি তো এই দেশেই এই মানুষদেরই মধ্যে কেউ পেয়ে থাকে, তাই না? এনিওয়ে, ছেলে তো ফিরে আসলো, এরপর দেখো কয়েকদিন পর বড় বৌমাও ফিরে আসবে, তারপর সব ঠিকঠাক হয়ে যাবে। ও ভালো কথা, এই মেয়েটার কি করবে যে তোমাদের ফ্যামিলির কলঙ্ক বয়ে বেড়াচ্ছে?
মানে কার কথা বলছো তুমি?
আরে তোমার ছোট ছেলে আমানের প্রেমিকা, ওর কি করবে ভাবছো? দেখো তোমরা ভাবো, আমার মত চাইলে আমি বলবো সোজা আমানের সঙ্গে বিয়ে দিয়ে দাও। মেয়েটাকে রাজি করানোর ব্যাপারে সেটা না হয় আমিই দেখব, ও দেখো ঠিকই রাজি হয়ে যাবে।
জোবায়দা, একটু আগে তো তুমি বললে ওটা আমাদের ম্যাটার, তাহলে ওটা নিয়ে এত ভাবছো কেন তুমি? তোমাকে ভাবতে হবে না। ওকে, আমি রাখছি, খোদা হাফেজ। উপদেশ দিচ্ছেন উনি, উপদেশ।
আমার মামের সঙ্গে ওই মহিলা যখন এইভাবে কথা বলে, আমার মাথায় একদম আগুন জ্বলে ওঠে। আরে আমার মা আপনাদের জন্য এত কিছু করলো, আর আপনি একটা শুকনো thanks পর্যন্ত বলতে পারেন না। কিসের এত দিমাগ আপনার? অন্য কেউ হলে আমার মায়ের পায়ের ধুলো মাথায় নিয়ে বসে থাকতো। তবে আজ আমি প্রমিস করছি মরিয়ম খান, thanks তো কিছুই না, এই আপনি এই আপনি একদিন আমার মায়ের পা ছুঁয়ে সালাম করবেন, রাত দিন আমার মায়ের গুণ গাইবেন। এই আপনি, I promise.
আমাদের বন্ধু আমান জীবনে কোনোদিন কারো কোনো ক্ষতি করেনি। এখন তোমরা দুইজন যে কারণে এসব কিছু করছো তার পিছনে নিশ্চয় একটা কারণ আছে। ছটফট কারণটা বলে ফেলো।
এই শোনো, তোমরা দুইজন আমার ছোট ভাই মতো। নিশ্চয় তোমরা জানো যে তোমাদেরকে আমি এখানে কেন এনেছি। তো ছটপট সত্যটা বলে ফেলো। আমার ভাই রেজওয়ান খান, আমি জানি সে কোনো দোষ করেনি, আর আমি এটাও জানি যে আমার ফ্যামিলির মান সম্মান বাঁচানোর জন্য আমি যে কোনো কিছু করতে পারি, যে কোনো কিছু। তোমাদেরকে যা জিজ্ঞেস করছি সত্যি সত্যি বলো, না হলে কিন্তু তোমাদের দুইজনকে টুকরো টুকরো করে কুরিয়ারে করে তোমাদের বাড়িতে পাঠিয়ে দেব। বলো! কাউকে ছাড়বো না আমি, কাউকে না। তোমরা বড়লোকের ছেলেরা এই পৃথিবীকে তোমাদের কেনা গোলাম ভাবো না? আইন কিনতে পারো, থানা পুলিশ কিনতে পারো, কেন? I don't mind.
যে মানুষ মৃত্যুকে ভয় পায় না সে যে কোনো কিছু করতে পারে, আর আমি মৃত্যুকে ভয় পাই না। এবার তোরা সোজাসুজি বল কেন আমার ভাইকে ফাঁসিয়েছিস, নাহলে তোদের দুজনের লাশ আমি এখানে ফেলে দেব। তোমরা তো জানো যে একটা মার্ডার করলেও ফাঁসি, আর দু দুটা মার্ডার করলেও ফাঁসি। এবার বল, তোদের দুইজনের বাবাও তো এই কেসে অ্যাক্টিভভাবে জড়িত ছিল, এখনো আছে। তাদের দুইজনকেও আমি ছাড়বো না, খুন করলে ড্রেনে ফেলে দেব। বল বল আমার ভাইকে তোরা কিভাবে ফাঁসিয়েছিস, বল।
ভাই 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 সব করেছি ভাই। ভাই আমার প্রতি জন্য ছাড় দিবেন তো ভাই? ভাই আমি খুব ভয় পাই ভাই, মরণের আমি খুব ভয় পাই ভাই।
তাহলে বল, বল আমার ভাইকে তোরা দুজন কিভাবে ফাঁসিয়েছিস, বল।
ভাই ভাই আসলে ব্যাপারটা ঘটছে কি, ওই আপনার পরীক্ষা ঠিকভাবে ভালোভাবে পড়তে পারিনি তো, তাই স্যাররে আমি বলছিলাম কোশ্চেন না আউট করার জন্য, সেই জন্য আমরা দুইজনে মিল্লা আড়াই আড়াই ফুট পাঁচ লাখ টাকা দিছিলাম। ভাই স্যারের কোনো দোষ নাই ভাই, আমার মাফ করে দেন ভাই, আমার মাফ করে দেন ভাই, ভাই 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 ভাই।
আরবাজ,
আসসালামু আলাইকুম জুবেদা আপা।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো তোমরা? তোমার বাবা কেমন আছেন? আরে বসো বসো।
আমরা ভালোই আছি। বাবা একটু ট্যুরে আছেন, উনি বললেন আপনার সাথে ডিলটা ফাইনাল করার জন্য।
ওয়েল, এই ডিলটার কিন্তু কিছু শর্ত আছে। Are you ready for that?
You C, এই জমিটা তো ঠিক আমার নয়, আমার মেয়ের শ্বশুর বাড়ির।
আগে তাহলে শর্তগুলো শুনি, না জেনে শুনে তো আর ডিল হয় না, তাই না আপা? And you know we are the biggest builder of the country. At any cost we'll fulfill our target. আর এটা কোনো ছোট প্রজেক্ট নয়, দেড়শো কোটি টাকার প্রজেক্ট।
দেড়শো কোটি টাকার প্রজেক্ট?
ইয়েস।
প্লিজ বসুন আপনারা।
আরে আরে, এসব কি?
স্যার, ওনারা হচ্ছেন সাংবাদিক। আজকে ওনারা আসল সত্যটা শুনবেন, আর এই দুজন ক্রিমিনাল আসল সত্যটা বলবে। বল।
সত্য? কিসের সত্য?
ইন্সপেক্টর, এত তাড়াতাড়ি ভুলে গেছেন? আপনিই তো আমার ভাইকে অ্যারেস্ট করেছেন, তাই না? তাকে টর্চার করেছে, এখন সেলের মধ্যে বন্ধ করে গেছেন। কি ব্যাপার, মনে পড়ছে না? ওই যে কোয়েশ্চেন পেপার লিক হয়ে যাওয়ার কেসটা। আমার ভাই নির্দোষ, ওদের এবার জিজ্ঞেস করুন।
ও আচ্ছা, তাই নাকি? আপনি কি নিজেকে শার্লক হোমস মনে করেন নাকি? হ্যাঁ। আরে আমরা তো ওনাকে অ্যারেস্ট করেছিলাম কারণ আমরা জানি যে উনি দোষী, আর আপনি এখন মায়ের গল্প মাসিকে শোনাচ্ছেন।
পুলিশও কিন্তু মানুষ স্যার, তারাও ভুল করে। মাঝে মাঝে ক্রিমিনালদের ফলস স্টেটমেন্টে পুলিশও কিন্তু।
Shut up!
আপনি আসল সত্যটা জানতে চাচ্ছেন না তো? ঠিক আছে, আমি তাহলে এইসব সাংবাদিককে নিয়ে আপনার আইজি সাহেবের কাছে যাব, আর তখন আপনি আমাকে বলতে আসবেন না যে আমি আপনাকে কেন আসল সত্যটা জানতে দিইনি।
আচ্ছা আচ্ছা, কি বলেছে এরা?
আপনার সামনেই তো দাঁড়িয়ে আছে, জিজ্ঞেস করুন।
এই বলো, সত্যটা খুলে বলো।
স্যার আসলে স্যারের কোনো দোষ ছিল না।
এবার আসল সত্যটা শুনলেন তো অফিসার? এরা দুইজন তাদের বাবা সহ এমন একজন মানুষকে চোর বানিয়েছে যে মানুষটা একজন প্রফেসর, একজন টিচার, একজন লেকচারার, যে মানুষটা কোনোদিন অন্যায়ের সাথে আপোষ করেনি। আর আপনারা এই ক্রিমিনালের কথা বিশ্বাস করে তাকে জেলে ঢুকিয়ে রেখেছেন। আমি জানি না, আল্লাহ শুধু জানে আমার ভাইটা এত কিছু সহ্য করে কিভাবে এখন বেঁচে আছে। কিন্তু ইন্সপেক্টর, আমি আপনাকে বলছি, আমি এসব রিপোর্টারের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে ঘরে ঘরে আসল সত্যটা নিয়ে যাব। শাক দিয়ে মাছ ঢাকা যায় না, বুঝেছেন?
দেড়শো কোটি টাকার প্রজেক্ট, আরবাজের সঙ্গে ডিলটা যদি সেট হয়ে যায় তাহলে, অবশ্য আমার হিসাবে এটা যে খুব বড় একটা ডিল তা নয়, তবু।
আপনি কিন্তু বললেন জমিটা আপনার নয়, ওটা রয়েছে মরিয়ম খানের নামে। অ্যান্ড you know আপা, আমাদের কোম্পানি কখনো কাঁচা কাজ করে না। এটা প্রজেক্টের ব্লু প্রিন্ট। কি করতে হবে, কখন করতে হবে, কিভাবে করতে হবে, সব লেখা আছে এতে। আমি শুনেছি মরিয়ম খান ওই এতিমখানার এক মেয়েকে তার ছেলের বউ বানিয়ে ঘরে তুলেছে, সত্যি নাকি? তাহলে তো বলা যায় ওই এতিমখানার সাথে ওনার আত্মীয়তা হয়ে গেছে, তাই না? আচ্ছা জুবাইদা আপা, আপনি তো অনেক কিছুই জানেন। ওই জমিটা মরিয়ম খানের বাবা যে সস্তা দামে কিনেছেন, আপনি কি সেটা জানেন?
Well well well, you have done your homework very well Arbaz, well done.
Thank you আপা। এই ফাইলটি আপনি রাখুন, স্টাডি করুন, অনেক ইন্টারেস্টিং জিনিস আছে। তাছাড়া প্রজেক্টের ভায়াবিলিটি তো আপনাকে বুঝতে হবে, তাই না?
Of course.
এই ফাইলটা আমি না পড়ে শাকির পড়বে, কারণ এটা আলটিমেটলি শাকিরের প্রজেক্ট হবে। সো এটা পড়ে ওকে সব বুঝতে হবে। নিজের ফ্যামিলির ভাগ্য তো ওকেই বদলাতে হবে। ও গড, মরিয়ম, তারিক ভাই, এরা সবাই যখন এই ফাইলটার সত্যটা জানতে পারবে, ওরা তো আনন্দে বিস্ময়ে পাগল হয়ে যাবে। আর বাজরা এত টাকা ওদের অফার করবে যেটা ওরা স্বপ্নেও কোনোদিন ভাবতে পারেনি। কিন্তু মরিয়ম কি এই প্রপার্টি বিক্রি করতে রাজি হবে? ওর জীবনের ফিলোসফি, চাল চলন সবই তো অন্যরকম। এখন কিন্তু গর্বে আর অহংকারে মরিয়মের মাথাটা আকাশে গিয়ে ঠেকেছে। শেষে তুই যেন আবার ওর টার্গেট না হয়ে যাস।
Don't worry মম, শোনো, কেউ আমার কিচ্ছু করতে পারবে না।
আম্মা, আজকে নিউজ পেপারে আমরা যে সমস্ত নিউজ পড়ছি, টিভি চ্যানেলে যা দেখছি, এ সব কিছু সম্ভব হয়েছে আমানের কারণেই।
কি?
হ্যাঁ আম্মা, ওই তো ছেলে দুটোকে ধরে এনে ওদের দুজনকে বা
বাস
মরিয়ম।
মেজর আব্বু, আমি একটা কথা আজও বুঝতে পারছি না, আমার ফ্যামিলির ব্যাপারে ও কেন নাক গলাতে আসে, আর বারবার ওকে এ বাড়িতে কে ঢুকতে দিচ্ছে?